হ্যালো গাইস, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। আজ ভিডিওটা হচ্ছে হাডুডু খেলা। ভিডিওটা শুরু করা যাক। আমরা মেলা দেখতে এসেছি, মেলাতে আর কি ঘুরতে এসেছি। এসে দেখি যে এখানে হাডুডু খেলার আয়োজন করা হয়েছে। তাই আমরা হাডুডু খেলা দেখার জন্য আর কি খুবই আগ্রহ। আগে কোনোদিন হাডুডু খেলা দেখি নাই, তাই আমরা হাডুডু খেলার দেখতেছি। এখানে দুইটি দল চার পাঁচজন করে আছে। তারা আর কি মাঝে একটা দাগ আছে, সেই দাগের ওই পারে আর কি ছিটিয়ে যে। আর আমাদের পাশে একটা আর কি সাইডে একটা কুকুর আছে, ওই কুকুরটা অনেক চিল্লাপাল্লা করতেছে, আপনারা অবশ্যই ইগনোর করবেন। এই খেলাটা আমিও মূলত বুঝি না, আমিও সর্বপ্রথম দেখতেছি। খেলাটা অবশ্য ভালো লাগতেছে। আর এই খেলাটার যে কি আম্পায়ার, এই আম্পায়ারটার অনেক কিছু দেখাচ্ছে, সে নিজে প্র্যাকটিস করে দেখাচ্ছে আর কি। তে অনেক মজা লাগতেছে অনেক দিন পরে এই খেলাটা। আগে শুধু নাম শুনছি যে এই খেলা হচ্ছে, কিন্তু আর কি বুঝি নাই কার কোনদিন দেখি নাই কা। এই মেলাতে এসে আমরা সেই খেলাটা উপভোগ করতে পারতেছি, তাই আপনাদের মাঝে শেয়ার করতেছি আর কি ভিডিওটা। আর বেশি আমি বক বক না করে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ দেখাই, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
ইতিমধ্যে খেলাটা আর কি শেষ হয়ে গেল। আমরা এখন আপনাদের মেলাটা ঘুরে দেখাবো, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এইটা হচ্ছে মেলার ভিতরে যাওয়ার জায়গা। আমরা মেলাটার ভিতরে আসলাম, এসে এখানে অনেক দোকানপাট আসছে, সেগুলো আপনাদের ঘুরে দেখাই।
তাই আজকে আপনাদের সবার কাছে বিদায় নিব। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ব্লগটা ভালো লাগে, like, comment, share and subscribe করে দেন। Till then guys, stay safe, ride safe. হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।